মামা আপনাকে চিনে চিনে লাগতেছে। মামা আপনি কি ইউটিউবার Hridoy Hasan?
হ্যাঁ, ইউটিউবার আমি এখন।
মামা আমি আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি মামা, একটা গান শুনেন আমার, দেখেন না, একটা গান শুনেন মামা, দেখেন।
আপনি রিক্সাওয়ালা মানুষ, আপনি কিসের গান করবেন? আপনি চালান রিক্সা, আপনি গান কিসের গান পারবেন আপনি?
আচ্ছা মামা আপনি 5টা মিনিট আমাকে একটা মিনিট সময় দেন মামা, প্লিজ, একটা মিনিট।
আপনার পরে, আমার এখন সময় নেই মামা, সময় নাই, আপনি যান তো।
সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়।
এ মামা, উত্তর 18 নম্বর সেক্টর যাবেন?
হ্যাঁ যাব, 70 টাকা দেন মামা।
আচ্ছা কত? 70 টাকা?
যে মামা।
50 টাকা ভাড়া, তুমি বলো 70 টাকা। মামা এটা কেমন কথা হইলো?
আচ্ছা মামা আপনি দিন, দিন 50।
আচ্ছা ওঠো ওঠো, একটু তাড়াতাড়ি যাও মামা, অনেক সময় নেই আমার, তাড়াতাড়ি যাইতে হবে। দেই ওঠো, জামা ঠিক করো, যাও টান দাও মামা।
মামা আপনাকে চিনে চিনে লাগতেছে।
হ্যাঁ
মামা আপনি কি ইউটিউবার Hridoy Hasan?
হ্যাঁ, ইউটিউবার আমি এখন।
মামা আমি আপনাকে অনেকদিন ধরে খুঁজতেছি মামা, প্লিজ মামা আমার কথা শুনেন, আমি অনেক খুঁজতেছি আপনাকে।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা যাই।
আমি
আচ্ছা ঠিক আছে, তো এখন যাই না আমরা এখন, মানে কিছু বলবেন?
যাবেন যাবেন, আমি হ্যাঁ আমি আমার অনেক কিছু বলা আছে। আমি গান করি, আমি ভালো গান করি মামা।
মানে আপনি গান গান, আচ্ছা যেটাই করেন আপনি এখন একটু উত্তরে যাবো আমি।
একটা গান প্লিজ মামা, একটা গান শুনেন, আমার 5টা মিনিট সময় দেন, কারণ
আরে বাবারে, এখন তো গান শোনার সময় নাই, আমাদের কাজ আছে, আমাদের শুটিং আছে এখানে, শুটিং সেট রেডি আমাদের।
আপনি শুনে দেখেন মামা, একটা গান প্লিজ। আমি অনেক আপনাকে খোঁজার চেষ্টা করতে, কারণ আমি তো কোনো লেখাপড়া জানি না, আমি কেমনে খুঁজম? আমি গান করি, একটা গান শুনেন আমার, দেখেন না, একটা গান শুনেন মামা, দেখেন।
আপনি রিক্সাওয়ালা মানুষ, আপনি কিসের গান করবেন? আপনি চালান রিক্সা, আপনি গান কিসের গান পারবেন আপনি?
আচ্ছা মামা আপনি 5টা মিনিট আমাকে একটা মিনিট সময় দেন মামা, প্লিজ, একটা মিনিট দেখেন মামা, একটা আপনাকে অনেক সময় দেন, একটা মিনিট সময় দেন মামা, প্লিজ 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 মামা, আপনি দেখে পরে চলে যান, কারণ অনেক কেউ তো আপনার সময় দেন আপনার হাতে।
আপনার পরে, আমার এখন সময় নেই মামা, সময় নাই, আপনি যান তো। কেমনটা লাগতেছে বলো? সময় আছে আমাদের, শুটিং আছে না আমাদের। আপনি চালান হলো রিক্সা, আপনি কিসের গান পাইবেন আমারে বুঝান। আপনি
আমি গান জানি দেখে আপনাকে আটকাইছি, অনেক খুঁজতেছি কিন্তু পাই না।
আপনি গান মানে গাইতে পারেন?
হ্যাঁ আমি গান গাইতে,
যদি গাইতে না পারেন কিন্তু আপনার কপালে খারাপই আছে।
আমাকে ভাড়া, আমার কোনো ভাড়া লাগবে না, আপনাকে আমি 5টা মিনিট সময় দিন প্লিজ প্লিজ।
আচ্ছা একটু শুনি নাকি কষ্ট? আচ্ছা দেখি তাহলে শোনান, দেখি দেখি। আচ্ছা গান কি গান শোনাইবেন আপনি? তুমি বসো, এই সাইডে বসে থাকো, বসো।
আমার বুকের মধ্যেখানে, আমার বুকের মধ্যেখানে, হ্যাঁ একটু শুনে যান 5টা মিনিট।
হ্যাঁ এই গান শোনাইবেন আপনি? আচ্ছা দেখি আপনি শোনেন শোনেন।
তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে পান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর। তুমি আমার জীবন তরী, তুমি আশার আলো নয়নে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে আমাকে রেখো, আর কোথাও যাব না জীবনে।
তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সাগরেরই টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তোমায় কত ভালোবাসি বোঝাবো বোঝাবো কেমনে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে।
গান তো ভালোই।
তোমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, মন যে।
আচ্ছা মামা, আমি একটু থামাই আমি আপনারে।
জি
মানে আপনার তো দারুণ গান, মানে চমৎকার গান, এই গান শিখছেন কেমনে আপনি?
জি মামা, আমি এই অ্যালবাম গান দেখে দেখে শিখছি আর কি।
গান দেখে দেখে শিখছেন?
জি জি মামা,
আপনি চাইলে আমি যদি কই যে আরেকটা গান শোনান, আপনি শোনাইতে পারবেন? যে আরেকটা, যে কোনো আরেকটা গান শোনান তো একটু দেখি।
অনেক
দাঁড়ান, এখানে সুন্দর করে দাঁড়ান, দেখি আরেকটা গান শোনান তো।
অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়, মিছে তারে শিকল দিলাম রাঙা দুটি পায়ে। অনেক সাধের ময়না আমার বাঁধন কেটে যায়।
আচ্ছা চমৎকার, অসাধারণ, খুব ভালো হয়েছে। বিশেষ করে হচ্ছে আমার হাতে একবারে সময় কম, আমার তাড়াতাড়ি উত্তর 18 নম্বর যাইতে হবে। আপনি গান দারুণ গান, ঠিক আছে, গান দারুণ গান।
জি
আমরা দেখি আপনাকে নিয়ে কি করা যায়। আর বিশেষ করে আমরা তো আসলে সবকিছু করতে পারি না, আমাদের দর্শক আছে, অডিয়েন্স আছে, তারা যদি দেখা গেছে মনে করেন আপনার গানটা শেয়ার করে এবং কমেন্ট করে যদি আপনাকে জানায়, মতামত জানায় যে গানটা ভালো লাগছে, তাইলেই তো সব কথা, বুঝছেন তো?
জি জি জি।
দেখি দর্শক, আপনারাও যদি হচ্ছে ওনার গানটা যদি ভালো লেগে থাকে একটু কমেন্ট বক্সে জানাবেন আর ভিডিওটা শেয়ার করবেন। আপনার নাম কি?
আমার নাম সেলিম মিয়া।
সেলিম মিয়া। আপনার দেশের বাড়ি কোথায়?
জি, দেশের বাড়ি নেত্রকোনা জেলা, মোহনগঞ্জ।
নেত্রকোনা।
জি
আচ্ছা, নেত্রকোনার সন্তান সেলিম মিয়া। নেত্রকোনাতে জানেন আপনারা অসংখ্য শিল্পী আছে যারা কিনা বর্তমানে অনেক জনপ্রিয়। একজনের নাম না কইলেই না, আরমান আলিফ ভাই। তো বিষয়টা হচ্ছে অনেক জনপ্রিয় জনপ্রিয় শিল্পী আছে। সো এই ভাইটা মানে মানে উনি প্রচন্ড ভালো গায়, ঠিক আছে? সো ভালো গায়। তো আপনারা যারা যারা ওনার গানটা শুনছেন, যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করবেন আর একটা শেয়ার করবেন।
আপনাদের উৎসাহ পাইলে আমরা ওনাকে নিয়ে স্টুডিওতে গান গাওয়াবো, ঠিক আছে? বর্তমানে তো জানেন যে ডানে বামে অনেক সিঙ্গার মানে ছড়ায় গেছে, তো এর মধ্যে প্রকৃত সিঙ্গারেরা কিন্তু ভাত পাচ্ছে না যেমন, প্লাস অনেকের মধ্যেই প্রতিভা লুকায় আছে কিন্তু দেখাইতে পারতেছে না বা দেখানোর মতো জায়গা নাই। সো সবাই একটু ভিডিওটা শেয়ার করবেন আর আপনাদের মতামত জানাবেন, সে আশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। দর্শকদের কিছু বলতে চাইলে বলতে পারেন আপনি।
দর্শক, আমার একটাই চাওয়া, আমি Hridoy Hasan একজন বড় মাপের একজন ইউটিউবার যেহেতু পেয়ে ফেলছি, দোয়া করবেন, আপনার কাছে দোয়া চাই যে না উনি আমাকে একটা ভালো প্রতিষ্ঠানে।
না, আপনাকে নিয়ে আমাদের একটা মানে গানের চ্যানেল আছে হৃদয় মিডিয়া, আমরা সেখানে আপনাকে দিয়ে গান গাওয়াবো।
হ্যাঁ জি, হ্যাঁ
আমার যেহেতু গান ভালো লাগছে আমার, ঠিক আছে? যাক, তো দর্শক বাকিটা দর্শকদের উপর ছেড়ে দিলাম। এখন আপনি একটু টান দেন তাড়াতাড়ি।
জি,
আপনার দৈনিক আর্নিং হয় কেমন?
আমার 1000-1200 টাকা ইনকাম হয়, 1000, 800, 1200, 1100 এরকম।
এরকম ইনকাম হয় তাহলে তো মাশাআল্লাহ খারাপ না, ভালোই।
জি।
তাহলে ওঠেন, ভাড়া রিক্সা।
রিক্সা আমার নিজে না, রিক্সাটা ভাড়া চালাই। জি,
ও আচ্ছা আচ্ছা, ওইখানে তো আবার জমা দিতে হয়। জমা কত?
500, 400-500 টাকা নেই।
400-500।
জি
আচ্ছা উঠেন তাহলে, আমার একটু দিয়ে আসেন তাহলে। ঠিক আছে ইনশাল্লাহ, দেখি আপনার জন্য কি করা যায়। আমি নাম্বার দিয়ে আমি যাওয়ার সময় আপনার নাম্বার দিয়ে দিব, সমস্যা নেই।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ওঠেন, টান দেন।